আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর-এক কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি বোম্বাই রানিং জোড়া না?
মুম্বাই
জোড়া কত ভাই?
জোড়া ভাই দুই হাজার।
জোড়াটা দুই হাজার টাকা। রানিং তো না?
রানিং।
আর এই জোড়া কি ভাই?
মাল্টেস।
এই জোড়া কত?
জোড়া পঁচিশশো।
এই জোড়াটা পঁচিশশো টাকা। আর দামাসিন জোড়া কত?
দাম আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর নিচে এগুলো কত করে ভাই পার পিস?
এগুলো একটা মাদি আছে, দুইটা মাদি আছে, দুইটা নরস।
কত করে পার পিস?
পার পিস আটশো।
পার পিস আটশো টাকা। দুইটা মাঝে দুইটা নট. এটা কি পোটার বল?
হ্যাঁ।
এই জোড়া কত ভাই রানিং?
জোড়া ভাই সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। বিক্রি?
একদম তিন।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ।
আর চকলেট সিরাজি কত?
চকলেট সিরাজ জোড়া পঁচিশশো। লাহোরে
পঁচিশশো টাকা। আর এই দামাসিন জোড়া কত?
পঁচিশশো।
এই জোড়াটা পঁচিশশো টাকা দামাসিন জোড়া। আর এই কিংটা কত ভাই?
স্টেনসিল মাদিটা হইলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এই নটটা বারোশো।
বারোশো। কিং কত?
না মন্ডিয়ান।
মন্ডিয়া রানিং জোড়া না?
হ্যাঁ রানিং।
জোড়া কত?
জোড়া ছয় হাজার।
ছয় হাজার টাকা। বিক্রি?
আলোচনার মধ্যে হবে।
আর গ্রেভার কত ভাই?
না গ্রেভার জোড়া পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর এই পুরোটা কি নন্নামাদি?
নর।
নটা কত?
নটটা পনেরোশো।
নটা পনেরোশো টাকা। আর নিচের এটি কি জোড়া? এটা
নিচেরটা সাদাটা মাদি, এটা নর।
কত করে ভাই?
মাদিটা পনেরোশো, নটটা পনেরোশো, তিন হাজার।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight two seven one eight nine four two six.
হুম
এটাই।
লোকেশন? লোকেশন ডেলিভারি সম্ভব?
শুনি একলা।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি জোড়া কি রানিং?
একবারে পেয়ার রানিং ভাই,
রানিং পেয়ার। জোড়া কত? একদম একদম দুই হাজার।
জোড়াটা একদম দুই হাজার। একদম দুই হাজার।
আর এটা কি রেসার এগুলা?
হ্যাঁ রেসার রেসার জোড়া জোড়াটা একদম পনেরোশো টাকা।
জোড়া এটা? জোড়া কত রেচার? পনেরোশো টাকা না? আর এই গোল্লা মাদি নটা কত?
গোল্লা রানর এক হাজার টাকা একদম।
এক হাজার। মাক্সি জোড়া আছে এখানে কত?
মাক্সি জোড়া একদম বারোশো।
আর এগুলা কত পার পিস?
এটা পাইপ রেসার ভাই।
পাইট রেসার কত এটা?
হ্যাঁ জোড়াটা পঁচিশশো।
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 আর এখানে সবজি পেয়ার আছে কয় জোড়া?
সবজি সবজি পেয়ার আছে এক দুই তিন চার জোড়া আছে ভাই।
কয় জোড়া আছে ভাই? কত করে জোড়া ভাই?
পার পিস সাতশো টাকা পিস পার পিস, জোড়া চোদ্দশো।
পার পিস। জোড়া কত? চোদ্দশো। আর নিচে এগুলা কি গ্যাস উঠলে?
নিজের গিয়া জোড়া আছে ভাই আটশো টাকা জোড়া।
দুই জোড়া, দুই জোড়া আছে গ্যাস উঠলে আটশো টাকা করে জোড়া।
হ্যাঁ,
আর গেজেলটা কত ভাই?
গিরিজেলটা ভাই ছয়শো টাকা।
আর এটা কি লালটা
এটা ভাই পোস্টার ভাই, পোস্টারটা এক হাজার টাকা।
কত পোস্টারটা? আর এক্সিবিশন ওটা কি ননা মাদি?
এর পিছনে মাদি, মাদির দাম এক হাজার টাকা একদম।
মাদিটা কত? আর সবজি জোড়া?
সবজি জোড়া পঁচিশশো টাকা ভাই।
আর গিরিল জোড়া কত?
গিরিজেল জোড়া বারোশো।
আর জাক জোড়া?
আটশো গিরিবাজ ভাই, বাজি, হ্যাঁ বাজি গ্যারান্টি ভাই।
ও রাজশাহী গিরিবাজ কত এটা?
এটা পনেরোশো টাকা করবো ভাই।
পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
আর এই পাইপটা কত?
পাইপটা ভাই এক একদম এক হাজার টাকা।
নর না মাদি?
নরটা
আর এখানে বাচ্চা পার পিস কত ভাই?
বাচ্চা পার পিসে পাঁচশো টাকা পিস।
রেসারে বাচ্চা না?
হ্যাঁ এখানে বাচ্চা।
আর
আর গিরিবাজ গুলো তিনশো টাকা পিস।
গিরিবাজ গুলো তিনশো টাকা পিস, যেটাই নেন।
হ্যাঁ তিনশো টাকা।
আর এখানে মাক্সি আছে কত?
মাক্সি আছে, সিরাজি আছে।
কত কত করে জোড়া?
সিরাজি জোড়া ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সিলভার।
হ্যাঁ সিলভার।
আর এই মাক্সি জোড়া গুলো
মাক্সি জোড়া পিস পনেরোশো টাকা জোড়া।
ফিক্স পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো, হ্যাঁ পনেরোশো।
আর সবজি
সবজি বাইরে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এগুলো তো অনেক।
আর সাদা কিং আছে, সাদা কিং জোড়া দুই হাজার টাকা।
কত জোড়াটা? দুই হাজার টাকা। আর গিরিল জোড়াটা বাচ্চা এক হাজার টাকা।
বাচ্চা জোড়াটা এক হাজার টাকা।
আর এখানে মাক্সি জোড়া করে কত করে?
মাক্সি জোড়া শেষ শেষ পনেরোশো টাকা। হ্যাঁ পিস পনেরোশো।
পনেরোশো টাকা করে না? সবজিও সবজিও পনেরোশো টাকা।
সবজি লক্ষা আছে, লক্ষাটা পিস সাতশো টাকা।
লক্ষা কত করে? চারশো টাকা। আর চকোটা এই যে বোম্বাই।
চকর আপনার বোম্বাইটা পাঁচশো,
আর সিরাজি, সিরাজি কত করে?
সিরাজির বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা করে জোড়া। আর বোম্বাই আছে আর কিং আছে এখানে
হ্যাঁ বোম্বাই আর কিং এর আছে, এই জোড়াটা বারোশো টাকা
বারোশো টাকা। এই ছিল কবুতর না ভাই? বা আরো কবুতর আছে, কেউ যদি চায় দিতে পারবেন তো না?
আছে বাসা সেখানে দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four three seven nine seven six five eight, location Tangail.
Location Delivery সম্ভব না?
হ্যাঁ সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এটা কি কবুতর?
এটা হলো এসআর দাস, এসআর, হ্যাঁ বাচ্চা সহ
রেসার বাচ্চা সহ? দুইটা বাচ্চা সহ রেসার। জোড়া কত ভাই?
পঁচিশশো
পঁচিশশো। বিক্রি কত?
দুই হাজার। না আমি সালাম দেবো, এর কথা বলতেছি তো এই জন্য।
দুই হাজার টাকা না?
হ্যাঁ
আর এটা কি সিঙ্গেল নর না মাদি?
নর নর নর
শার্টিন নর। কত নরটা?
আটশো টাকা পড়বে একদম।
নরটা আটশো টাকা। আর এটা কি নর না মাদি?
ওটাও নর, এক হাজার টাকা পড়বে একদম।
এই নরটা কত? এই নরটা এক হাজার টাকা। আর এখানে ব্লু শার্টিং বাচ্চা সহ আছে,
পঁচিশশো দাম চাই, নিলে দুই হাজার টাকা পড়বে একদম।
একটা বাচ্চা না?
হ্যাঁ একটা বাচ্চা
পঁচিশশো টাকা দাম চাওয়া, বিক্রি বিক্রি দু হাজার টাকা বাচ্চা সহ।
দুই হাজার টাকা একদম।
আর গ্রিজেল বাচ্চা সহ একটা কত জোড়াটা?
গিরিজের চাই আঠাশশো, নিলে পনেরোশো।
নিলে পনেরোশো টাকা।
হম
আর এই সিরাজি আছে একটা নর না মাদি?
ঠিক আছে একটা মাদি ন ন ন সরি নটা পনেরোশো।
মাদিরা নটা কত? নটা পনেরোশো টাকা। আর নিচে লক্ষাটা কত ভাই?
লক্কাটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। নর ওগুলো আপনার?
নট
এই গ্রিজেল জোড়া কত ভাই রানিং?
এটা গিরিজের জোড়াটা দুই হাজার টাকা
দুই হাজার টাকা একদম না?
একদম।
আর লক্ষা কত?
লক্কা হইলে আঠারোশো টাকা, পনেরোশো টাকা বিক্রি।
লক্ষা জোড়াটা আঠারোশো টাকা চাওয়া, বিক্রি পনেরোশো।
হুম এই দুই হাজার টাকা।
আর এই জোড়া? এই জোড়াটা দুই হাজার টাকা।
হুম
তারপরে এই যে গ্রিজেল জোড়া কত এটা?
এটা হলো বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা। বিক্রি কত?
দুই হাজার টাকা।
আর এই জোড়া কত লক্ষা?
এটা পনেরোশো টাকা পুরো একদম একদম।
একদম। আর এই শার্টিনটা কত পার পিস?
এই দুটো বাচ্চা, বাচ্চা দুটো পাঁচশো টাকা করে পিস করবে।
পাঁচশো টাকা করে পার পিস। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine seven one double two eight six eight five.
হুম, Location delivery সম্ভব না?
Hemayetpur Savar, সব জায়গা।
আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো আছি।
ভাই এটা কি
কিং জোড়া, কিং।
লাকিং ফুল ফ্রেশ তো না?
হ্যাঁ, ব্ল্যাক ফুল
রানিং জোড়া।
রানিং চার হাজার টাকা।
জোড়া কত ভাই? চার হাজার। বিক্রি কত ভাই একদম?
ওইটা আলোচনার মাধ্যমে জানা হবে।
আলোচনার মাধ্যমে চার হাজার টাকা চাওয়া। আর এই সিঙ্গেলটা কি নর নামাদি?
সিঙ্গেল নয়, আঠারোশো টাকা।
নর নামাদি।
ন ন
এই নটটা কিং এর আঠারোশো টাকা চাওয়া, এটা আলোচনা সবে কমবে।
আঠারোশো টাকা।
তারপর এখানে ম্যাকপাই আছে রানিং, জোড়া কত?
হুম রানিং দুই হাজার টাকা।
এই ম্যাকপাই জোড়াটা দুই হাজার টাকা রানিং। আর নিচে সবজি কত?
হ্যাঁ স্যারটা আড়াই হাজার টাকা।
এই সবজি জোড়াটা আড়াই হাজার টাকা চাওয়া দাম, রানিং, বিক্রি কম আছে। লক্ষাটা কি রানিং?
ডক্টর রানিং
জোড়া কত ভাই?
এটা আঠারোশো টাকা পড়বে একদম।
এই লক্ষা জোড়াটা আঠারোশো টাকা চাওয়া দাম, বিক্রি কম আছে, রানিং জোড়া। গিরিবাজ জোড়া কি রানিং?
গিরিবাসটা রানিং আড়াই হাজার টাকা।
জোড়া কত? এই জোড়াটা আড়াই হাজার। এর দাম কি ভাই? পাঙ্কি আছে নাকি ফ্যাট?
না, এটা হলো হাই প্লেয়ার,
হাই ফ্লেয়ার গিরিবাজ আড়াই হাজার টাকা চাওয়া। আর এই জোড়া কত ভাই?
এটা হলো এক হাজার টাকা পড়বে একদম।
এই জোড়াটা এক হাজার টাকা, এটাও রানিং, এই মুসলিত আছে, চাওয়া দাম এক হাজার। ওই ডিজেল নটটা কত?
কি যে আরেকজনের রেখে গেছে, মানে লাল, ওইটা নর, এটা হলো এক হাজার টাকা।
আর এটা এই যেটা কত এটা?
আর এই যে এটা এক হাজার, মাক্সিরও এক হাজার।
আর মাক্সি এটা? আর এই চেকার?
এটা চিকেট আরেকজনের রেখে গেছে।
আর চন্দনটা কত?
চন্দন আটশো টাকা মাদি।
আর এই গিজেল এটা কত?
কি জেলে দিলে এক হাজার টাকা মাদিটা।
আর বোম্বাই
মুম্বাইটা আটশো টাকা মাদি।
বিউটিটা কত?
এটা এক হাজার টাকা বিউটিটা।
এক হাজার টাকা। আর সাদাটা কি ভাই বোঝাবে?
না, সাদা হলো শর্ট পিসের খরচ আর কি, পাঁচশো টাকা।
কত এটা? গিরিবাজটা কত?
নটটা আটশো টাকা।
গিরিবাজ নটটা আটশো টাকা।
আর হোটেল আছে একটা, এই যে নর আছে, নর লোটন নর, এটা এক হাজার টাকা একদম।
জাকটা কত ভাই? জাকটা এটা কি লোটন? কত নটটা? আর জাকের
জাগের মাদির আটশো টাকা।
আর এই কালো গলাটা কত?
কালো গরুটা পাঁচশো টাকা, পাঁচশো মাদি পাঁচশো।
মাদি। এই ছিল কবুতর ভাই না?
জি ভাই, আর আছে
বাসায় কবুতর আছে আরো? মোবাইল নাম্বারটা?
নাম্বার সামনে দেওয়া আছে,
এই যে ভাইয়ের মোবাইল নাম্বার, দুটো নাম্বারই খোলা তো না?
একটা বন্ধ আছে একত্রিশটা
নাম্বার যোগাযোগ করলে এই কবুতর নিতে পারবে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আলাদা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখানে কি কি কবুতর আছে ভাই?
এখানে ভাই তিন জোড়া বিউটি আছে।
ব্ল্যাক বিউটিটা কি রানিং?
ব্ল্যাকটা রানিং, সব যা আছে সব রানিং। এক জোড়া পাইপ।
ভাই ব্ল্যাকটা জোড়া কত?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
ব্ল্যাকটা না? আর রানিং।
রানিং ব্যাগ।
আর বার্লেসটা?
বার্লেসটা আপনি একটা ব্লু বার্লেস, একটা বার্লেস।
বার্লেস না?
হ্যাঁ, এটা একটা চার হাজার টাকা।
কত জোড়া? চার হাজার টাকা।
আর পাইপটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পাইপটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এখানে মিনি কিং না?
হ্যাঁ, লাল চল্লি, লাল চল্লি।
লাল কিং জোড়া কত? লাল চল্লি।
হ্যাঁ, লাল চল্লি জোড়া পনেরোশো।
কত জোড়া? পনেরোশো টাকা। আর এই সিরাজি কত?
সিরাজি হলো পনেরোশো টাকা।
আর এই বোম্বাই কত?
বোম্বাই জোড়া হলো পঁচিশশো।
পঁচিশশো। ঝর্ণা শাটিন দুই হাজার রানিং।
ঝর্ণা সেদিন দুই হাজার রানিং।
আর চন্দন জোড়া কত?
চন্দন জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। আর এই বাগদাদিটা কত?
বাগদাদির নর বারোশো টাকা।
বারোশো। হলুদ সিরাজি কত?
হলুদ সিরাজি পঁচিশশো।
হলুদ সিরাজি পঁচিশশো। আর লাল সিরাজি কত ভাই?
এটা হলো পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো না? আর এখানে শার্টিং আছে, শার্টিং জোড়া কত?
শাটিন, শাটিন জোড়া পনেরোশো।
আর সিঙ্গেল ব্লুটা?
ব্লুটা এক হাজার টাকা।
আর এটা কি?
বন্ডিনেরটা নর
নটা কত? নটা কত?
নটা এক হাজার টাকা।
আর গোল্লা জোড়া কত কিনা?
গোল্লা জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এটা কি?
এটা মাদি হেলমেট, হেলমেট এটা বারোশো টাকা।
কি মাদিটা কত? বারোশো টাকা।
মিলি জোড়া দুই হাজার টাকা।
মিলি জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ,
এখানে সিরাজি আছে কয় জোড়া?
সিলভার জোড়া জোড়া, আর এটা হলো নর।
সিলভারটা কত?
সিলভারটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর ব্ল্যাক এই পনেরোশো টাকা।
নরটা পনেরোশো টাকা।
কিং জোড়া কত? হোয়াইট, হোয়াইট কিং জোড়া পঁয়ত্রিশ।
তিন জোড়া পঁয়ত্রিশশো।
রেসার কয় জোড়া আছে এখানে?
এখানে আছে চার জোড়া, এগুলা জোড়া দুই হাজার টাকা করে।
চার জোড়া আছে না? যে জোড়া অনেক দুই হাজার, যে জোড়া অনেক দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর এখানে মাছি আর সবজি কত?
আর মাক্সি আর সবজি, সবজি জোড়া দুই হাজার, মাক্সি জোড়া দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ, এটা বেবি সহ তিন হাজার টাকা।
চেকার বেবি সহ না?
হ্যাঁ,
কত? তিন হাজার।
তিন হাজার।
সবজি কত?
সবজি জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর কিছু নাই না?
দাম
কত করে এগুলা? এই জোড়া কত?
এগুলা পার পিস এক হাজার টাকা করে,
পার পিস এক হাজার টাকা। আর এখান থেকে নিলে এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
পোড়া জোড়া কত?
পটল বল জোড়া পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। আর বাচ্চা জোড়া
বাচ্চা জোড়া পনেরোশো,
পনেরোশো টাকা। এই জোড়া কত?
এ জোড়া পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশ।
বিউটি কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
এই জোড়া তিন হাজার টাকা।
জানিস না?
ডেনিশ তিন হাজার,
কিংড়া কত?
তিনটা চার হাজার,
কিংড়া চার হাজার টাকা। আর এই জোড়া কত বিউটি?
এই জোড়া পঁয়ত্রিশশো।
এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ, বাসা আরো আছে, আরো আছে, দেওয়া যাবে চাইলে।
বাসায় কি কবুতর আছে? মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three double eight one double four.
Location?
Zero four Ashulia, Savar, Dhaka.
Delivery সম্ভব?
সম্ভব, সারা বাংলাদেশ।
ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এখানে সবজি একজন দেখতেছি বাচ্চা সহ নাকি?
হ্যাঁ, বাচ্চা সহ Family package.
ফ্যামিলি প্যাকেজ। বাচ্চা দুইটা কি সুস্থ আছে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে।
ভাই এই জোড়া কত বাচ্চা সহ?
এই জোড়াটা ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এটা কিছু কম আছে ভাই?
না ভাই কম দেওয়া যেতেছে না ভাই,
কিছু কম রাখেন ভাই।
যান একশো টাকা ছাড়, যান একশো টাকা ছাড়।
একশো টাকা না? চব্বিশশো।
হ্যাঁ চব্বিশশো।
তারপর এখানে লক্ষা দেখাচ্ছি, বাচ্চা তিনোটাই নাকি?
এখানে লক্কা আছে তিন পিস। হ্যাঁ তিনটাই বেবি, পাঁচ পরের।
তিনোটাই বাচ্চা, পাঁচ পরে বাচ্চা তিনোটাই না?
হ্যাঁ হ্যাঁ,
পিস নিলে কত করে পড়বে ভাই?
পিস নিলে আটশো টাকা, তিনটা নিলে দুই হাজার।
পিস নিলে আটশো, তিনটা নিলে দুই হাজার ফিক্স না?
দুই হাজার Fixed fixed.
আর এখানে গড়া দেখতেছি কালো গড়া জোড়াটা কি রানি?
গড়া দুইটা রানিং, কিন্তু দুইটাই নর।
নর দুইটি না?
হ্যাঁ,
পার পিস কত?
ওই লাল পট্টিটা বারোশো টাকা, আর এটা একদম এক হাজার।
এক হাজার টাকা। আর সবজি কিনা এটা একদম পনেরোশো টাকা।
সবজি নটটা একদম পনেরোশো টাকা। হ্যাঁ
আর এখানে সবজি জোড়া আছে,
হ্যাঁ, এখানে সবজি জোড়া আছে।
জোড়া কত ভাইয়া?
এই জোড়াটা ভাই একটু নর্মাল তো, একদম বারোশো।
একদম বারোশো।
হ্যাঁ, মাক্সি নটটা একদম আটশো।
আর মাক্সি নোটা কত? একদম আটশো। এখানে মিলি আছে এক জোড়া, হাই কোয়ালিটি জোড়া কত ভাই?
হ্যাঁ, মিলি জোড়া আছে। এই জোড়াটা নিলে একদম বাইশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে কি এটা? স্যান্ডেল, স্যান্ডেল বাচ্চা।
অ্যাফেন্টাল বেবি। হ্যাঁ বেবি, একদম পনেরোশো।
এই জোড়া কত বাচ্চা ভাই? একদম পনেরোশো টাকা।
হুম,
আর এখানে কি কি আছে ভাই? সব বাচ্চা দেখি। রেচিকার বাচ্চা কত?
বাচ্চা আছে। হ্যাঁ, রেটে বাচ্চা দুটো একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
এটা কোয়ালিটি বুঝা ভাই, কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
একদম এক হাজার সিঙ্গেল।
আর রেসার কত করে ভাই বাচ্চা? এই সবজি
এই বাচ্চা দুটা ভাই একদম তিন হাজার টাকা ভাই, দাম বেশি এটার কারণ আছে।
সবজি জোড়াটা কোয়ালিটি ভালো, সবজি জোড়া তিন হাজার।
হ্যাঁ কোয়ালিটি ভালো এগুলা তিন হাজার।
আর হোয়াইটটা কি কতটা জোড়া?
হোয়াইট রেসার ওটা একদম ছয় হাজার টাকা। হ্যাঁ
আর এই যে রেচেকা, রেচেকা মিলি, এটা কি জোড়া নাকি?
মাদি এটা না, এটা হলো মাদি।
মাদিটা কত?
এই মাদিটা পঁচিশশো টাকা, মিলি মাদিটা দুই হাজার টাকা।
আর মিলি মিলি মাদিটা দুই হাজার টাকা। আর এখানে কি আছে?
এগুলো ভাই সব বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করে নিয়েছে না?
হ্যাঁ
তো আজকে এই ছিল কালেকশন।
হ্যাঁ ভাই, আজকে গেছিল, বাসায় আছে, চালিয়ে দিতে পারবো।
বাসায় কালেকশন আছে আরো, চাইলে দিতে পারবেন সবাই। আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four one four eight two eight six seven, Savar Nasunpur.
Location Delivery সম্ভব সব জায়গায়।
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাকিব ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে এটা কি বিউটি? বাহ, হলুদটা হলুদ বিউটি নন না মাদিটা?
বিউটি, এই লালটা হলো নর, নরটা পনেরোশো টাকা,
নটা কত? পনেরোশো টাকা। আর পাইপটা কত?
এইটা হলো যে আপনার এক হাজার টাকা নর, আর সাদাটা নর এক হাজার টাকা।
আর সাদাটা এক হাজার টাকা। আর এই ব্লু বার্লেস
ব্লু বার্লেসটা হলো পঁয়ত্রিশশো টাকা,
কেমন রাখবি আর? পঁয়ত্রিশশো না? ডিম বাচ্চা গ্যারান্টি।
পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এখানে সিরাজিটা কত?
সিরাজি জোড়ার আছে, মাদির নটটা এই জায়গায়, মাদির এনে দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা।
সিলভার সিরাজি দুই হাজার টাকা না? আর এই ইয়া শার্টিং কত?
শার্টিং জোড়া আছে, মাদির ওই যে ওই সাইডে থোড়া ডিমে আছে তো, মাদির জোড়াটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া আঠারোশো টাকা। মাটি এটা না?
হুম,
আর এই এগুলো কত করে ভাই?
এই জোড়াটা হলো যে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই সিঙ্গেলটা
এই সিঙ্গেলটা হলো আপনার এই দোনোটাই নর, নর দুটো এক হাজার টাকা
লক্ষা কত ভাই এটা?
নর।
লক্ষা
লক্ষ এটা আটশো টাকা নর।
নর। আর সিরাজি এই সিঙ্গেলটা কত?
এই সিঙ্গেলটা এটা মাদি, মাদিটা বারোশো টাকা।
বারোশো টাকা। আর নিচে এটা কি ভাই?
নিচে এটা হলো যে আপনার এই জার্মান শিল চার হাজার টাকা, রানিং চার হাজার টাকা।
কত জন্মাইছে জোড়া? রানিং তো না? আর এই শাড়িটা কত? জন্মা শাড়ি কর্মনা কত জোড়া?
কর্মনা, কর্মনা এটা হলো তিন হাজার টাকা জোড়া, কালোটা হলো যে দুই হাজার টাকা জোড়া,
কালোটা তিন হাজার, লালটা তিন হাজার, কালোটা দুই হাজার কর্মনা।
লালটা তিন হাজার আর কালোটা দুই হাজার টাকা জোড়া।
আর এই যে শাড়িটা কত ঝর্ণা?
ঝর্ণা শার্টিং হলো যে আটশো টাকা।
আটশো টাকা। আর এখানে কি ব্ল্যাক বিউটি কত?
ব্ল্যাক বিউটি হলো ব্ল্যাক বোম্বাই, এটা এটা হলো আপনার পনেরোশো টাকা।
কত? পনেরোশো। আর এগুলো কত পার পিস?
এ পার পিস এটা আটশো টাকা, এটা পাঁচশো টাকা। এক জোড়া শার্টিং আছে, ঝর্ণা শার্টিং আঠারোশো টাকা।
আর এটা কি এই শাড়ি জোড়া কত? আঠারোশো টাকা।
জি,
কিংটা কত ভাই?
এই কিংটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যে এক্সিবিশন এক হাজার টাকা।
এই এক্সিবিশন এটা এক হাজার টাকা।
সিরাজি কত?
সিরাজিটা আটশো টাকা।
আটশো টাকা। আর গিরিবাজ গুলো কত পার পিস?
গিরিবাজ পার পিস যা আছে হলো যে চারশো টাকা পিস।
চারশো টাকা।
আর এই যে বিউটি এই নটটা এক হাজার টাকা।
এক হাজার। এই ছিল কবুতর ভাই।
এই ছিল কবুতর, যে বাসায় আরো কবুতর আছে।
বাসায় তো কবুতর আছে আরো। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight four one two one nine nine zero four.
Location,
Location Saudi হাসপাতাল, কলেজ গেট, ঢাকা।
ডেলিভারি কি সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব, বলা বাদে।
ঠিক আছে, আল্লাহ।
খোদা হাফেজ।